হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমতে অনেক ভালো আছি। আমি Sheikh Bellal Hossain, স্বপ্ন কোরিয়া ভাষা প্রশিক্ষণ কেন্দ্রের পরিচালক ও প্রশিক্ষক, আবারও আপনাদের মাঝে আমার নতুন আরেকটি ভিডিও নিয়ে। যারা সরকারিভাবে দক্ষিণ কোরিয়া যেতে চান, যারা ভাষাটা শিখে পারদর্শী হয়ে দক্ষিণ কোরিয়াতে গিয়ে মাসে 2 থেকে 2.5 লক্ষ টাকা ইনকাম করতে চান, শুধুমাত্র চাইলে তারা এই ভিডিওটা দেখে এই 2025 সালের নতুন টেক্সট বুকের আঙ্গিকে যে আপনার অধ্যায় ভিত্তিক আমি ভিডিওগুলো দিই, এই অধ্যায় ভিত্তিক ভিডিও আমি আসছিলাম, অধ্যায় 11 শেষ করেছিলাম গত ভিডিও পর্যন্ত। আজকে আসবো অধ্যায় 12, অধ্যায় 12-র প্রথম অংশটুকু। অধ্যায় 12-র এই যে অংশটুকু, এই অংশটুকুর পৃষ্ঠা নাম্বার হচ্ছে আপনার 160 নাম্বার পেজ। এটা নতুন HRD কোরিয়ার থেকে যে নতুন টেক্সট বুকটা দিয়েছে সেই টেক্সট বুকের ভিডিওগুলো আপনারা চাইলে ভিডিওটা সাথে নিয়ে, বইটা হাতে নিয়ে আপনারা দেখে ভিডিওটা প্লে করে আপনারা চাইলে ভাষাটা পড়ে শিখে আয়ত্ত করতে পারেন। অধ্যায় 12, এটা হচ্ছে কি দ্যাজুং, দ্যাজুং, দ্যাজুং খিওথং, মানে আপনার গণপরিবহন। গণপরিবহন সম্পর্কে আমরা যেগুলো শিখব সেই অধ্যায় ভিত্তিক। চলে আসি আপনার 160 নাম্বার পেজ। এখানে আমরা শিখতে পারবো মুনবব, মানে ব্যাকরণে শিখতে পারবো উরো সুদান। সুদান বলতে বোঝায় হচ্ছে কি আপনার মাধ্যমে বা কোনো কিছু উপায়, উপায়ের যে কোনো উপায় বোঝাতে আপনার এই রো বা সুদান এই শব্দগুলো বসে। এটা হচ্ছে কি আপনার ব্যাকরণের। এবং এ আশ, অস এবং ইউ, এটা হচ্ছে কারণ বোঝাতে বসে। এবং আমরা অহুইতে শিখতে পারবো খিয়তং সুদান, এটা হচ্ছে কি গণপরিবহনের উপায়ের মাধ্যম বা উপায়ের খোয়ানরিয়ান সম্পর্ক আছে অহুই শব্দ। আর হচ্ছে কি ইদং, ইদং খোয়ানরিয়ান অহুই, মানে চলাচলে যে সমস্ত সম্পর্ক আছে যে শব্দগুলো সেই শব্দগুলো। এবং মুনহুয়াতে শিখতে পারবো মানে জংব হানগুক উই, কোরিয়ার দেজুং খেতং গণপরিবহন সম্পর্কে যা যা আছে সেই সম্পর্কে আমরা মুনববে শিখব। এবার চলে আসি আমরা অহুই ওয়ানে, ভোকাবুলারি 1, 161 নাম্বার পেজ। খিয়থন সুদান, এটা হচ্ছে গণপরিবহনের মাধ্যম, খোয়ানরিয়ন সম্পর্কিত বা সম্পর্ক আছে অহুই এমন শব্দ বা শব্দভাণ্ডার। থাদা মানে হচ্ছে চড়া, থাদা বলতে হচ্ছে চড়া, চড়া জাতীয় যেসব শব্দ আছে দেখেন, মাউল বসু মানে লোকাল বাস বা গ্রাম্য বাস, সিনা বসু মানে হচ্ছে গিয়ে শহরের বাস বা সিটি বাস, she we, she we এবং খোসক বসু, খোসক বসু এটা হচ্ছে গিয়ে আপনার আন্তনগর বাস বা হচ্ছে গিয়ে আপনার দ্রুতগামী বাস, ট্যাক্সি, ট্যাক্সি, খিসা ট্রেন, KTX বা খোসক ইয়লসা এটা হচ্ছে কি আপনার দ্রুতগামী ট্রেন, এবং জিহাসল মানে পাতাল ট্রেন। পরে আছে বি হ্যাঙ্গি মানে বিমান, ব্যা মানে জাহাজ, জাজনগ বাইসাইকেল, অথোভাই ওথোবাই মানে হচ্ছে গিয়ে অটোবাই বা সরি ওথোভাই মানে হচ্ছে মোটর সাইকেল।
এবার দেখেন নিচে আরও কয়েকটা ওয়ার্ড আছে। বসু জংরিওজাং মানে বাস স্টপেজ, বসু থমিনাল বাস টার্মিনাল, খিসা ইয়ক মানে ট্রেন স্টেশন, জিহাসল ইয়ক পাতাল ট্রেন স্টেশন, খোংহাং বিমানবন্দর। নিচে আরও কয়েকটা ওয়ার্ড আছে। অতক্ষে, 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 অতক্ষে মানে কিভাবে, পরে বন মানে বার, অলমানা কত বা কতটা, খল্লিদা, খল্লিদা মানে হচ্ছে কি কতক্ষণ সময় লাগা। পরে দেখেন থুরক মানে ট্রাক, চুম মানে হচ্ছে কি আপনার প্রায় বা অ্যাবাউট মানে কতটুক সময় প্রায়, ওই সম্পর্কিত যেটা বসে সেইটা। পরে দেখেন মুনবব একে, মুনবব এক মানে হচ্ছে ব্যাকরণ একে আপনার উরো সুদান, কোনো কিছুর উপায় বোঝাতে বা কোনো কিছু দিয়ে রো যে শব্দটা ব্যবহৃত হয় সেটা দিয়ে বোঝায়। এখানে আমরা উদাহরণগুলো পড়লে বুঝতে পারবো। ইয়গি কাজী এই পর্যন্ত, মাউল বসু রো, মাউল বসু মানে লোকাল বাস দিয়ে ওয়াশয় এসেছিলাম, হুইসা এ কোম্পানিতে জিহাসল রো পাতাল ট্রেন দিয়ে খাইও যাই বা যাব, হানগুক এস কোরিয়াতে জঙ্গুক সরি হানগুক এস কোরিয়া থেকে জঙ্গুক কাজী চায়না পর্যন্ত, অতককে কিভাবে খাসয় গিয়েছিলাম, ব্যারো জাহাজ দিয়ে খাসয় গিয়েছিলাম। নিচে আপনার কিছু শূন্যস্থান আছে, শূন্যস্থানগুলো আপনারা উপরের যে আলোচনাগুলো আমরা করেছি এইগুলো পড়লে আপনারা এগুলো পারবেন, কোনো অসুবিধা হবে না ইনশাল্লাহ। এবার আসেন দেহওয়া ওয়ান মানে হচ্ছে আপনার কথোপকথন এক, ন্যাইল আগামীকাল, খোং হাং এ বিমানবন্দরে খাইয়া দোয়ায়ও যেতে হবে, হুইসা এস কোম্পানিতে বা কোম্পানি থেকে খোং হাং কাজী বিমানবন্দর পর্যন্ত অতক্ষে কিভাবে খাইও যাব, বসুরো বাস দিয়ে খাইও যাব, মিয়ত বন বসরুল কত নম্বর বাসে থাইয়া চড়ে দোয়ায়ও যেতে হবে, হুইসা আফ, হুইসা মানে কোম্পানির আফ সামনে, বসু বাস, জংরিও জাং এস স্টপেজ থেকে বা বাস স্ট্যান্ড থেকে ব্যাকবন 100 নাম্বার বসুরুল বাসে থাসেও চড়ে যাবেন, খোংহাং কাজী বিমানবন্দর পর্যন্ত বসুরো বাস দিয়ে অলমানা কতক্ষণ খল্লিয়য় লাগবে বা লাগতে পারে, হানশিগান চুম মানে প্রায় 1 ঘন্টার মতো খল্লিয়য় লাগবে। এটা ছিল আপনার অধ্যায় 12-র প্রথম অংশটুকু, এই 163 নাম্বার পেজ পর্যন্ত। এর মধ্যে যেখানে যতটুকু দরকার ছিল আমি সবটুকু আপনাদেরকে পড়ে দিয়েছি। তারপরও আপনাদের এখানে নিচে আপনার কিছু শূন্যস্থান প্লাস আরও কিছু ওয়ার্ড আছে, এগুলো আপনারা নিজেরা পড়লে আমরা উপরে যেগুলো আলোচনা করছি এর সাথে আপনার অ্যাডজাস্ট আছে, আপনারা চাইলে এর সাথে দেখে পড়ে নিতে পারবেন। তো যাই হোক ভিউয়ার্স, কথা আর বেশি বাড়াবো না, ভিডিও কথা বললে অনেক বড় লং হয়ে যাবে। তো পরবর্তীতে আমি যে ভিডিওটা নিয়ে আসবো অধ্যায় 12-র সেকেন্ড অংশটুকু। তো সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মধ্যে এখানে বিদায় নিব। এবং আরেকটা কথা বলে রাখি, 2025 সালের যে নতুন টেক্সট বুকটা দিয়েছে, এই টেক্সট বুকের যে ভিডিওগুলা, এই ভিডিওগুলা আপনারা আমি যে দিয়ে আসছি পূর্ব থেকে, প্রথম অধ্যায় থেকে, এই অধ্যায় ভিত্তিক যে ভিডিওগুলো, সম্পূর্ণ ভিডিও আমার এই প্রোফাইলে, আমার এই পেজে, আমার ইউটিউবে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে দেখে পড়ে নিতে পারেন। তো যাই হোক ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।